আল্লামা মামুনুল হক দামত বরকাতুহুম শায়খ চরমনাই মুফতি ফয়জুল করিম দামত বরকাতুহুম উলামায়ে کرام এক স্টেজে উপস্থিত হওয়ার পদ্ধতি তৈরি হয়েছে আজকের যেই পদ্ধতিতে আল্লামা জুনায়েদ আল হাবিব বক্তব্য দেন সেই স্টেজেই আল্লামা মামুনুল হক বক্তব্য দেন সেই স্টেজে আল্লামা মধুপুরী বিশ্বাবুজুর বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা অলিপুরি বক্তব্য দেন সেই স্টেজে শায়েক চরমনে বক্তব্য দেন ভবিষ্যৎ দেখতে পাচ্ছি ওলামায়ে কেরাম যেমন করে এক হতে চলেছে ইনশাআল্লাহ জাতি ঐক্য তৈরি হবে জাতি ঐক্য তৈরি হবে

খানকার পাশাপাশি ইসলাম কায়েমের জন্য রাজপথে নামতে তৈরি আছি ওই মসজিদের মেম্বার পাশাপাশি রাজপথে নামতে তৈরি আছি ওয়াজের ময়দানের পাশাপাশি রাজপথে নামে আমরা দেখিয়ে দিয়েছি ইসলাম কায়েমের জন্য গোটা সমাজ এক হতে পারে গোটা সমাজ এক হতে পারি আজ দলের মত উঠে চলে গিয়েছে দলের ভেদাভেদ নেই আজ মদের ভেদাভেদ নেই কে কোন পীর সেটা এখন দেখার প্রয়োজন নেই হক হয়েছে তো সে আমার ভাই মাথার টুপিটা গোল না পাঁচ কোল কি দেখার সুযোগ নেই জালি না কৃষ্টি দেখার সুযোগ নেই ও কে সময় এখন এক হয়ে কথা বলার সময় এখন সিরাতুন নবী প্রতিষ্ঠা করার সময় এখন এই গোটা দুনিয়াতে কুরআন जिंदा করার সময় এখন আমি ছাত্র সমাজকে বলবো উলামায়ে کرام করে যেমন করে এক হচ্ছে এমন করে এক হয়ে যদি ইসলাম কায়েবের জন্য নতুন আরেকটা দাদতে আর সেই ڈاکের সারা দিদিকে যদি কুরআন রক্ষা করার জন্য আমাদের রক্ত দেওয়ার প্রয়োজন হয় জীবন দেওয়ার প্রয়োজন হয় জীবন দিতে তারা কারা تیار আছে মেলা নবী ন জন্ম ওয়ফাত নবী নবীজির ইন্তিকাল সহজ ভাষায় বললে এটা বলবো এই দুটো জিনিস জানার বিষয় মানার বিষয় না মেলাদুল নবী এবং ওফাতুল নবী জানার বিষয় মানার বিষয় কথা বলে না জানার বিষয় মানার বিষয় সিরাতুন নবী আলাইহি ওয়াসাল্লাম এটা জানারও বিষয় মানারও বিষয় আরো সহজ করলে এভাবে বলা যায় মেলাদুন্নবী নবী নবীজির জীবনের একদিনের সাথে সম্পৃক্ত যদি বলি যে মেলাদুল নবী পালন করব তাহলে নবীজি যেভাবে জন্মগ্রহণ করেছেন আমাকেও সেই পদ্ধতিতে জন্মগ্রহণ করা দরকার আচ্ছা বলেন সেই পদ্ধতিতে আপনার আমার জন্মগ্রহণ করা সম্ভব না অসম্ভব আবার নবীজি ইন্তেকাল করেছেন নবীজির ইন্তেকালের সময় কিছু অলৌকিক ঘটনা আমরা দেখতে পাই হাদিসের মাধ্যমে জানতে পারি যদি বলি যে নবীজির ইন্তেকাল পালন করব বা মৃত্যু বার্ষিকী পালন করব তাহলে নবীজি যেভাবে ইন্তেকাল করেছেন আমাদেরও ঠিক সেইভাবে ইন্তেকাল করা দরকার ঠিক কিনা সেটা বাস্তব না সম্ভব না অসম্ভব সিরতুলনী কেমন নবী হলো নবীজির গোটা জিন্দিগি নবীজি নামাজ পড়েছেন কিভাবে পড়েছেন এটা নবী নবীজি রোজা রেখেছেন কিভাবে রেখেছেন এটা সিরতুন নবী নবীজি যুদ্ধ করেছেন কিভাবে যুদ্ধ করেছেন এটা সিরতুন নবী যে নবীজি যেভাবে নামাজ পড়েছেন আমরাও চাইলে নবীজির মতো নামাজ পড়া সম্ভব না অসম্ভব নবীজি যেভাবে রোজা রেখেছেন আমরাও চাইলে ঠিক সেইভাবে নবীজির মতো করে রোজা রাখা সম্ভব না অসম্ভব তাহলে নবী আর বফাদ উন্নবী পালন করা যায় না পালন করা করতে হয় না পালন করা সম্ভব না সিরাত সিরত নবী পালন করতে হয় পালন করা যায় গোটা পুরাণে নবী পালন করার আদেশ রয়েছে এজন্যে বলি

আম্মাজান নবীজির আখলাক কেমন ছিল চরিত্র কেমন ছিল আম্মাজানের উত্তর ছিল কানা খুলুকু হুল কুরআন নবীজির চরিত্রটাই কুরআন উলামায়ে কেরাম এখানে আছেন ছাত্র ভাইরাও এখানে আছেন আম্মাজান যদি এভাবে উত্তর দিতেন কানা খুলুকুহু কা খুলুকিল কুরআন আরে কথা বলে বারবার এরা খুব ডিস্টার্ব বাধা লাগবে না দেখো যেভাবে আছে যদি আম্মাজান বলতেন নবীগীর চরিত্র কোরআনের মত কথা খেয়াল করে না আম্মাজান বলেছেন কানা ফুল কোরআন কেন কারণ হল আমরা অনেকের শক্তি উদাহরণ দিতে গিয়ে বলি অমুকে বাঘের মতো লোকটাকে আসলে বাঘ না শক্তির একটা চাপটার বোঝানো হয়েছে যদি অনেকে অনেকের তেজস্বী বক্তব্য শুনে বলি লোকটা সিংহের মতো গর্জন দিয়েছে তার মানে কি লোকটা স্টেজে ওঠে সিংহের মতো গর্জন দিয়েছে না খুব জোরালো বক্তব্য দিয়েছে যদি বলা হতো নবীজির চরিত্র কোরআনের মতো বোঝা যেত যে নবীজির চরিত্রের সাথে কোরআনের সাথে পুরা পরিমিল নেই

নবীজির গোটা জিন্দেগি তা এই জন্য বলি যে আল্লাহ তাআলা পৃথিবীতে দুই কোরআন পাঠিয়েছেন এক হলো প্র্যাকটিক্যাল কোরআন আর এক হলো থিওরিক্যাল কোরআন আমাদের মাঝে যেটা প্রিন্ট করা কোরআন আছে 114 সূরা ওয়ালা 30 পারা এটা হচ্ছে থিওরিক্যাল কোরআন আর আর আপনার নবী সরওয়ারে দু আলাম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ صلی اللہ علیہ وسلم تھیوریکل نائے بڑھوں چو پریکٹیکل قرآن ٹھیک نا وفات النبی ایک دینر میلاد النبی ایک دینر سیرت النبی ہلو گھٹا زندگی رحمت للعالمین وحی پرابتیر پورے اما جن خدیجہ رضی اللہ عنہار کا چیشے دین الدعوت دیچن سیرت النبی رمشہ نبی جیل ওই আম্মাজান আয়াত খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচাতো ভাই ওয়ারাকা বিন কাছে গিয়েছেন তিনি উত্তর দিয়েছেন হাদান নামুসুল্লাযী জলা আলা মূসা কাসীরাতুন নবীর অংশ নবীজি জবল আবু কুবাইসের সামনে দাঁড়িয়ে দিনের দাওয়াত দিয়েছেন গোটা মক্কাবাসীকে কাসীরাতুন নবীর অংশ রাহমাতুল লিল আলামিন কে মক্কার শিয়াবে আবু তালিবের মধ্যে বন্দী করা হয়েছিল সিরাতুন নবীর অংশ রসুল আরবি সাহিম কাবার চত্বরে সাজদায় ছিলেন কাফির আর মুশ্রিকরা নবীজির মাথার উপরে উটের নারী হরি পচা নারী হরি গুলোকে ফেলেছিল এটা সিরাতুন নবীর অংশ নবীজি তায়েফের জমিনে দাওয়াত নিয়ে গিয়েছেন মার খেয়েছেন রক্তাক্ত হয়েছেন এমনকি কাফির আর মুশরিকরা নবীকে এমন ভাবে পাথর মেরেছে রাহমাতুল লিল আলামিন बेहোশে জমিনে পড়ে গিয়েছেন نبیلتھ نبی جی نبی جی. کرام کے نبی کر جی সশরীরে উপস্থিত হয়েছেন হাজির হয়েছেন এটা সিরাতুন নবীর অংশ খন্দকের যুদ্ধ রাহমাতুল আলামিন হাজির হয়েছেন সিরাতুন নবীর অংশ মক্কা বিজয় সিরাতুন নবীর অংশ বায়াতুর রিদওয়ান সিরাতুন নবীর অংশ সর্বশেষ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ এটাও নবীর সিরাতের অংশ কোটাটা রাহমাতুল লিল আলামিনের সিরাতের অংশ সুতরাং সহজ ভাষায় বলবো মিলাদবী আর ওফাত উন্নবী জানার বিষয় মানার বিষয় না সিরতুন নবী জানারও বিষয় মানার বিষয় শুধু জানার আর মানা পর্যন্তই শেষ নয় বরং গোটা পৃথিবীতে রসুল্লাহ আলিহিস্লাম শিখিয়েছেন সিরাতুন উনবী প্রতিষ্ঠার জন্যে মেহনত করা সিরাতুন নবী প্রতিষ্ঠার জন্যে প্রয়োজনে রক্ত দেওয়া সিরাতুন নবী প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে জীবন দেওয়া সাহাবায়ে کرام রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন সিরাতুন নবী তথা কোরআনকে কে জমিনে বাস্তবায়ন করার জন্য সাহাবায়ে کرام তা ইন্তিকালের পরে তাবেঈন তাবেঈ তাবেঈন আইম্মে মুজতাহিদিন উলামায়ে মুতাকদ্দিমিন উলামায়ে মুতাআখিরিন এক এক করে করে যুগের পরিবর্তনে দ্বীন এ জমিনে जिंदा করার জন্য قرآن اے زمین قائم پر ارجن نے رسول اللہ صلی اللہ علیہ وسلم سیرت کے زمین بست بائن ارجن نے چشتار فکر محنت قرچن مفتی فضل الحق امینی رحمت اللہ علیہ چشتار فکر محنت قرچن شیخ علیہ السلام عزیز الحق رحمت اللہ علیہ سیرت النبی بست بائن ارجن نے فکر محنت قرچن کتب العالم کالومانک سید فضل کریم رحمت اللہ علیہ এই সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করেছিলেন আল্লামা শাহ আহমদ শফি রাহমাতুল্লাহ আলাই সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করেছিলেন আল্লামা জুনাইদ বাবু নগরী রাহমাতুল্লাহ আলাই আরে বন থেকে বড় বড় বাঘরা চলে গিয়েছেন এখন বাগের বাচ্চারাও সিরাতুন নবী হ্যাঁ দুনিয়াতে বাস্তবায়নের জন্য মেহনত করছেন সিরাতুন নবী বাস্তবায়নের জন্য বর্তমান যুগের আলেমায়ে کرامরা সিরাতুন নবী বাস্তবানর জন্য মেহনত করছেন সিরাতুন নবী বাস্তবানর জন্য মেহনত করা যাচ্ছে ইল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ूबी রাহমাত বরকাতুহুম সিরাতুন নবী বাস্তবানর জন্য মেহনত করা যাচ্ছেন উফতি সাকাওত হোসেন রাযি সাহেব দামাত বরকাতুহুম বিসিরাতুন নবী বাস্তবানর জন্য মেহনত করা যাচ্ছেন আল্লামা জুনাইদ বাহ আল্লামা জুনাইদ আল হাবিব দামত বরকাতুহুম সিরাতুন নবী বাস্তবানর জন্য মেহনত করে যাচ্ছেন এই যুগের উলামায়ে کرام সিরাতুন নবী বাস্তবানর জন্য মেহনত করে যাচ্ছেন আল্লামা মামুনুল হক দামত বরকাতুহুম সিরাতুন নবী বাস্তবানর জন্য মেহনত করে যাচ্ছেন শায়খে জারমনায়ে মুফতি ফয়জুল করিম দাওয়াত বরকাতুহুম আজকের এখানের ময়দানের আজকে এখানে কোটা আলেম সমাজের উপস্থিতি বাংলাদেশের এমন কোন আলোচক নেই আজকের এই ময়দানে উপস্থিত হন নাই বাংলাদেশের ছাত্র জনতা নবী প্রেমিক জনতা এখানে উপস্থিত হয়েছে দিলের একটাই তামান্না সিরাতুন নবী বাস্তবায়ন করা প্রিয় ভাইরা আমার প্রিয় ভাইরা আমার যুগের পরিবর্তনে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমাদের এখন মাদানি জিন্দেগি চলছে একটা সময় ছিল হয়তো ভয়ে কোনো কারণে আমাদের মধ্যে কথা বলার ধরন একরকম ছিল আলহামদুলিল্লাহ যুগের পরিবর্তনে এখন কথা বলার পরিস্থিতি পরিস্থিতির তৈরি করে দিয়েছেন এক স্টেজে উপস্থিত হওয়ার পদ্ধতি তৈরি হয়েছে আজকের যেই পদ্ধতিতে আল্লামা আল্লাহ হাবিব বক্তব্য দেন সেই স্টেজেই আল্লামা মামুনুল হক বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মধুপুরি বিশ্বাবুজুর বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা অলিপুরি বক্তব্য দেন সেই স্টেজি শায়েক চরমনে বক্তব্য দেন ভবিষ্যৎ দেখতে পাচ্ছি ওলামায়ে গ্রাম যেমন করে এক হতে চলেছে ইনশাআল্লাহ জাতি ঐক্য তৈরি হবে জাতি ঐক্য তৈরি হবে প্রিয়া সম্মানিত ছাত্র ভাইয়েরা একই বাবার অনেক সন্তান একই বাবার অনেক সন্তান দায়িত্বের কারণে এক এক সন্তান এক এক দেশে থাকে কিন্তু যখন বাবার সম্পদ রক্ষা করার প্রয়োজন হয় সমস্ত সন্তানেরা এক জায়গায় একত্রিত হয়ে যায় আমরা আমাদের নবীর রুহানি সন্তান আমরা আমাদের নবীর রুহানি সন্তান কেউ খানকায় মেহনত করেছি কেউ রাজনীতির ময়দানে মেহনত করেছি কেউ মাদ্রাসায় মেহনত করেছি কেউ মসজিদের ফুটবার মেম্বরে মেহনত করেছি ওয়াজের ময়দানে মেহনত করেছি কিন্তু আজ যুগের পরিবর্তনে যখন পদ্ধতি এসেছে যখন সময় এসেছে আমরা প্রয়োজনে খানকার পাশাপাশি ইসলাম কায়েমের জন্য রাজপথে নামতে তৈরি আছি ওই মসজিদের মেম্বার পাশাপাশি রাজপথে নামতে তৈরি আছি ওয়াজের ময়দানের পাশাপাশি রাজপথে নামে আমরা দেখিয়ে দিয়েছি ইসলাম কায়েমের জন্য গোটা সমাজ এক হতে পারে গোটা সমাজ এক হতে পারে আজ দলের মত উঠতে চলে গিয়েছে দলের ভেদাভেদ নেই আজ মদের ভেদাভেদ নেই কে কোন পীর সেটা এখন দেখার প্রয়োজন নেই হক হয়েছে তো সে আমার ভাই মাথার টুপিটা গোল না পাঁচ গোল কি দেখার সুযোগ নেই জালি না দেখার সুযোগ নেই ওকে সময় এখন এক হয়ে কথা বলার সময় এখন সিরাতুন নবী প্রতিষ্ঠা করার সময় এখন এই গোটা দুনিয়াতে কুরআন জিন্দা করার সময় এখন আমি ছাত্র সমাজকে বলবো উলামায়ে کرام করে যেমন করে এক হচ্ছে এমন করে এক হয়ে যদি ইসলাম কায়েমের জন্য নতুন আরেকটা дастতে আর সেই দাগে সারাwidetilde দিয়ে যদি কুরআন রক্ষা করার জন্য আমাদের রক্ত দেওয়ার প্রয়োজন হয় জীবন দেওয়ার প্রয়োজন হয় জীবন দিতে তারা কারা تیار আছে কথা শেষ পাঁচই আগস্টের পাঁচই আগস্টের দিন দেখা গিয়েছে কারা খানকা রবি আর কারা রাজপথে থেকেছে থেকে না বলেন দীর্ঘ ১৬ বছর স্বৈরাচারের নিপীড়ন আর নির্যাতন যারা সহ্য করতে পারি নাই কিন্তু দেখা গেল পাঁচই আগস্টের দিনও তারা খানকা ছেড়ে নামতে পারে নাই বুঝা যায় এদের মধ্যে এখনো মিল আদুল্লবী নামে জিলাফির মজা আছে ইন্তাহলহামদুলিল্লাহ ওলামায়ে কারাম পাঁচই আগস্টের আগে পরে মিলে আগেও রাজ পথে ছিল এখনও রাঠ পথে থাকবে সুতরাং আমি আজ আদিও বলছি আমরা ওয়লামায় কারামদের কর্মসূচির দিকে তাকিয়ে আছি কর্মসূচি আপনারা দেবেন আমরা ছাত্র জনতা এখন আর ছাত্র জনতা শুধুমাত্র ছাড় নয় এখন স্কুলের ছাত্র ভাইয়ারা আমাদের সাথে কলেজের ছাত্র ভাইয়েরা আমাদের সাথে ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা আমাদের সাথে মাদ্রাসার ছাত্র আমাদের সাথে গোটা জাতি এক হয়েছে বাংলাদেশকে পরিবর্তনের শব্দ দেখছে আজ পরিবর্তন করব পরিবর্তন করব পরিবর্তনের ছোঁয়াজ ধূপ খোলায় লেগেছে যে দুঃখলা আমরা সিরাতুন নবীর প্রোগ্রাম করতে পারি নাই সিরাত সম্মেলন করতে পারি নাই আজকে বাধাহীন পুলিশের পাহারায় সিরাতুন নবী প্রোগ্রাম হচ্ছে সুতরাং আশা হারাবো না রাত যত গভীর হয় তত সুবহে সাদিক কাছে হয় আলহামদুলিল্লাহ সুবহে সাদিক আমাদের মাঝে চলে এসেছে শুধু ইসলামের সূর্যোদয়ের অপেক্ষায় সুতরাং আমিও সে অপেক্ষা নিয়ে আলোচনা শেষ করছি আজকে বিদায় নিচ্ছি কথায় ভুল হলে ক্ষমা চাই অল্প সময় হাজিরা দিয়ে গেলাম আজকে রাতেই আমরা সফরে যাওয়ার নিয়োগ করেছি সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম আসসালামু আলাইকুম আহমদুল্লা